এটাই আমার ট্রেন টোকিও যাওয়ার, মনে হচ্ছে স্পেসশিপ, বুলেটের মতো। এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন, সো কোথাও থামবে না, মানে দুই এক জায়গায় থামবে আর ডাইরেক্ট চলে যাওয়া যাবে। সো এখানে আরেকটা আছে, এটাতে আসছিলাম, এবার একটা অন্যরকম পড়ছে। এগুলো হচ্ছে প্রাইভেট ট্রেন। দেখেন স্পেসিয়া টোয়া লিমিটেড এক্সপ্রেস। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, মানে সাংঘাতিক ঠান্ডা। এটাই বিসমিল্লাহ, অটো খুলে গেল। ইলেভেন, সো সামনে চলে যেতে হবে। সরি, সো এখানে বড়ই জায়গা আছে মালপত্রের, আর এখানে অনেক বড় সিটের। It's private railways, but অনেক বড় লেগ স্পেস আছে। বাই the way, এখানকার কিন্তু একটা জিনিস যে এখানকার ট্রেন এখন পর্যন্ত যতগুলো ট্রেন নিচ্ছি একটা মিনিটও দেরি করেনি, মানে এক মিনিটও না। মানে যেইটা যেই ট্রেন যখন হওয়ার, মানে ছাড় যদি চুয়াল্লিশ তো চুয়াল্লিশই, আমি জানি না পঁয়তাল্লিশ করেনি কেন, চুয়াল্লিশে ছাড়ার কথা। সে ট্রেন চুয়াল্লিশে ছাড়বে। ইয়া, ট্রেনের মধ্যে একটু গরম আছে, আরাম লাগতেছে, বাইরে প্রচন্ড ঠান্ডা। ফাইনালি টোকিওতে পৌঁছে গেছি। Welcome to Tokyo. আমি হোটেলে চলে আসছি অলরেডি। এই হোটেল রুমটা I think comparatively I think কিয়োটোটা চেয়েও ছোট হবে সম্ভবত, আমি দেখে দিচ্ছি। সো এটা হোটেল রুম, ভেরি স্মল। তো টয়লেটটা অবভিয়াসলি ভালো, টয়লেট অ্যাকচুয়ালি খুব সুন্দর, খুবই ক্লিন, এক্স্যাক্টলি সেম জিনিস, সেম ইউনিট বসাই দিছে মনে হচ্ছে। তো চলেন আমরা মাপি রুমটা কত বড়। ধরলাম এটুকু রুম, একটা স্ট্রাইড সমান এক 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 মিটার, এক দুই, অ্যাটলিস্ট থ্রি, তিন মিটার, তিন মিটার বাই তিন মিটারই হবে, এক দুই তিন, তিন মিটার বাই তিন মিটার। সো ইয়া, তিন মিটার বাই তিন মিটার রুম, প্রায় খুবই ছোট একটা রুম। I mean এর চেয়ে আর একটু রুম ভালো না যেত, মানে এটা পে করছি অলমোস্ট চার নাইটের জন্য অলমোস্ট একুশ হাজার কিংবা বাইশ হাজার টাকার কাছাকাছি, পাঁচ হাজার টাকা করে মতো, তিরিশ বত্রিশ হাজার টাকা দিলে এর চেয়ে একটু ভালো হোটেল পাওয়া যেত। এখানে সেম সমস্যা, এখানে শুধু হিটার বেরোচ্ছে, কোনো এসি বেরোচ্ছে না, এসি আসতেছে না। সো এয়ার কন্ডিশনার দিয়ে A C, I don't know why, remote completely Japanese, so এটা পড়তে পারতেছে না।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি টোকিওতে। আজকে আজকে এখানে পাবলিক হলিডে, সো দেখলেনই তো সব কিছু বন্ধ, লিটারালি রাস্তায় কোনো কিছু খোলা নাই। মেবি মানে শিনজুকু কিংবা শিবুয়াতে খোলা থাকতে পারে, মানে লেসার নোন এরিয়ায় আসছি। তো এখন আমাকে যাইতে হবে, আমি যাচ্ছি টোকিওর প্রথম মসজিদ যে জায়গায় সে জায়গায়। এই জায়গাটা একটু দূরে, মেইন টোকিওর মানে সিটি থেকে একটু সর্ট অফ রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে। তো আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা জানবেন যে আমি বিভিন্ন, সাধারণত যদি মুসলিম মাইনরিটি কান্ট্রি হয় তাহলে সেসব জায়গার প্রথম মসজিদ মুসলিম নেইবারহুডে আমি যাই। তো সেই পরিপ্রেক্ষিতে এখন যাচ্ছি আপনার সবচেয়ে বড় মসজিদ যেটা, সেটা I mean visit করতে। সো আপনারা যদি জাপানের প্রথম মসজিদের ভিডিও দেখতে চান তো সেটার কয়েকটা ভিডিও আগে কোবেতে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওটা দেখতে পারেন। সো এটা জাপানের প্রথম মসজিদ না, ইনফ্যাক্ট এটা জাপানের সবচেয়ে বড় মসজিদ। সো আগে বলে রাখি, এটা টার্কিশ একটা মসজিদ। সো অবভিয়াসলি টার্কিশ স্টাইলে হবে এটা, এবং টার্কিশ গভর্নমেন্টের ফান্ডিং এটা তৈরি হয়েছে। সো এখন আমি যাচ্ছি পুরোপুরি রেসিডেন্সিয়াল নেইবারহুডের ভিতর দিয়ে। সো আপনাদের দেখাই দিই কীরকম নেইবারহুডটা। সো ভেরি সিম্পল, মানে ছোট, মানে ছোট আমাদের দেশের আগেকার দিনের মতো মনে হচ্ছে ধানমন্ডির মেবি আরও বিশ বছর আগে। এখানে হাই রাইজ রেসিডেন্সিয়াল বিল্ডিং টিল্ডিং নাই। পৌঁছে গেছে, খুব বেশি দূরে না স্টেশন থেকে, কাছেই। স্টেশন থেকে জাস্ট পাঁচ দশ মিনিটের মতো লাগলো। সো টিপিক্যাল অটোম্যান স্ট্রাকচার, মানে অটোম্যান স্ট্রাকচার যেরকম হয় এক্স্যাক্টলি সেম, মাঝখানে উঁচু ডোম শেপ। যদি টার্কিতে যাওয়া হয়ে থাকে আপনার, তো এরকম মসজিদ অহরহ দেখছেন, বা এটা কোনো ইউনিকনেস কিছু নাই যে জাপানে জাপানিজ মসজিদ বা এরকম কিছু। যেহেতু একটা এখানে একটা মসজিদ আছে এবং সবচেয়ে বড় মসজিদ, সো এই জন্য এখানে আসা। তো অবভিয়াসলি আপনারা জেনে থাকবেন যে যখন রাশিয়ান সিভিল ওয়ার হয়েছিল উনিশশো সতেরো সালের দিকে, তখন অনেক কাজান মুসলিম, মানে রাশিয়ার মধ্যে অনেক মুসলমান ছোট ছোট রিপাবলিক আছে। সো কাজান যারা তাতার, তো যখন রাশিয়ার সাথে রাশিয়ার সিভিল ওয়ার হয় তখন ওরা ওখান থেকে পালায় যায়। পালায় তো ওরা ঘুরে ঘুরে চায়না হয়ে, মাঞ্চুরিয়ান হয়ে, চায়না হয়ে ঘুরে সাইবেরিয়া হয়ে ওরা জাপানে এসে সেটেল করে। সো কিছু কিছু মানুষ টোকিওতে সেটেল করে, কিছু কোবেতে সেটেল করে, কিছু নাগোয়াতে সেটেল করে। তো তারা এখানে আসার পর ওরা দেখে যে ওদের ওদের যে বাচ্চারা আছে তাদের এডুকেশনের খুব সমস্যা হচ্ছে, তারা ইসলামিক এডুকেশনটা পাচ্ছে না। তখন ওরা একটা ছোট, মানে with the help of Japanese government, ওরা একটা ছোট এডুকেশন মানে মক্তব স্টাইল এডুকেশন শুরু করে। তারপরে তার ফলশ্রুতিতেই তাদের একটা মসজিদের প্রয়োজন এখানে। সো সেই হিসাবে ওরা এই মসজিদটা নির্মাণ করে উনিশশো আটত্রিশ সালে। সো বেসিক্যালি কোবে মসজিদ হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সাল, এটা হচ্ছে উনিশশো আটত্রিশ সাল, সো কাছাকাছি।
এটাই হচ্ছে মসজিদ। ওয়াও, বাই the way, এটার যারা কারুকার্য করছে, যারা ক্রাফটসম্যান, সব টার্কি আনা হয়েছে। চলেন তাহলে ভিতরে যাই দেখি। এখানকার কারুকার্যগুলো খুবই সুন্দর, পুরোপুরি অটোমান স্টাইলে। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে গ্লাসের কারুকার্য করা হয়েছে, এগুলো পুরোপুরি টার্কি স্টাইলের কারুকার্য। আরও দেখা যায় ইরানে। ইরানে আমার যদিও যাওয়া যাওয়া হয়নি, বাট আমি জানি যে ওখানে এরকম সেম কারুকার্য করা আছে। But yeah, it's nice. দেখেন মসজিদ বিল্ডিংটা খুব relatively new, so nineteen eighty six এটা বানানো হয়েছে, তো তিরিশ চল্লিশ বছর হচ্ছে, এই জন্য এখনও মনে হচ্ছে নতুন। ইয়া, সো এখানে পুরোনো যে বিল্ডিংটা ছিল ওটাকে ভেঙে নতুন করে বানানো হয়েছে। সো টার্কিশ গভর্নমেন্ট এটাকে মানে সাপোর্ট করে। ইজিপশিয়ান একজন ভদ্রলোকের সাথে, এক ছেলের সাথে কথা হলো, স্টুডেন্ট, তাকে জিজ্ঞেস করলাম খাওয়ার ব্যাপারে। সো সে বললো সামনে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, ওটা হালাল। এখন যেহেতু এই এলাকায় চলে আসছে, একবার খেয়ে নেই, একবার লাঞ্চটা করে নেই, খাওয়া দাওয়া করার পর তারপরে যাবো শিবুয়াতে। প্রথম যে প্রবলেমটা হয়েছে আমার, ফর সাম রিজন আমি কার্ড দিয়ে ক্যাশ উইথড্র করতে পারতেছি না, মানে রিজেক্ট করতেছে ফর সাম রিজন। সো এটা একটা ভেজালে পড়ে গেলাম। তো আমার কাছে তো ক্যাশ নাই এখন, কার্ড না নাই তাহলে তো সমস্যায় পড়ে যাবো। জাপানে যেটা ঝামেলা যেটা দেখলাম সেটা হচ্ছে সব জায়গায় কার্ড নেয় না, অনেক জায়গায় কার্ড নেয় না। এখানে ওই যে মেশিনের মধ্যে দিয়ে টাকা মানে আগে পে করে তারপরে খাইতে হয়। সো অনেক অনেক দেখি এথনিক রেস্টুরেন্টগুলো একই পন্থা অবলম্বন করছে।
সো আগে টাকা দিয়ে, তারপরে মানে মেশিনের মধ্যে টাকা দিয়ে, তবে যেটা মানে টাকা দিলে ওটা ওপেন হবে, ওই টাকা দিয়ে কী কী খাওয়া যাবে। সো ওই অনুযায়ী প্রেস করলে একটা টিকিট দেবে। সো বাটন প্রেস করলে একটা টিকিট দেবে। সো টিকিটটা দিলেই ওরা সেই খাবারটা দিয়ে দেবে। একটা ভেজাল্লা ব্যাপার, বাট কিছু করার নাই, এটা এখানকার নিয়ম। সো এখন দেখি এখানে যদি কার্ড নেয় তাহলে এখানে খাইতে পারবো, আর যদি কার্ড না নেয় তাহলে তাহলে শিবুয়াতে যায় দেখি একটা বড় কোনো, I don't know actually কী হবে। সো ইয়া, যদি কোথাও কার্ড না নেয়, কোথাও কোনো রেস্টুরেন্টে যে কার্ড না নেয়, তাহলে ধরা হয় ক্যাফে খাবার খেয়ে থাকতে হবে লাস্ট কাপল অফ ডেজ, আর না হলে I don't know. So এইসব এলাকা মানে টুরিস্ট এলাকা এলাকা না, এখানে কোনো টুরিস্ট আসে না। সো এখানে আশেপাশে কোনো সব লোকাল সব লোকাল লোকজন ঘোরা মানে ঘোরাফেরা করতেছে। কারেন্টলি এখানে কোথাও খাওয়া দোকান আছে, যে এটা সম্ভবত এটা পাইছি, বন্ধ না খোলা, সব বন্ধ, কি পেন। সো এখানে একটা খাবার পাইছিলাম, বাট সস্তায় হবে যে সব খাবার ছিল, খাবার দোকান বন্ধ। তো এখন let's see, তাহলে শিবুয়াতে যাই, যে এখানে যাওয়ার কথা, যাই ওখানে অনেক অপশন থাকার কথা। Let's see then.